সকাল হতেই বাবু রুমে ছুটে গেলাম, একটু অমৃতাঞ্জনটা নিয়ে আসলাম। কি বলতো, আমাদের ওকে একটু লাগিয়ে দেবো মাথায়, ওর খুব মাথা যন্ত্রণা করছে, ঠান্ডা লেগেছে তো, চট করে ঠান্ডা লাগে না। গুড মর্নিং বন্ধুরা, নতুন ব্লগটা শুরু করে দিলাম। গুড মর্নিং দিয়ে ভিডিওটা শুরু করেছিলাম বন্ধুরা ঠিকই, কিছুক্ষণ বেশ হাসি খুশিই ছিলাম। যত বেলা বেড়েছে তত আমার টেনশন বেড়েছে। পুরো ভিডিওটা দেখো, বুঝতে পারবে যে আজকের দিনটা আমি যে কিভাবে কাটিয়েছি শুধুমাত্র আমিই জানি। ঠিক আছে, আজকে ভাবছি এগুলো একটু ধোবো, ধুয়ে পরিষ্কার করব।
দেখো, মানে কাছ থেকে না দেখলে বোঝা যায় না যে হলুদ ফুলগুলো কি পরিমাণে নোংরা হয়েছে, ঠিক আছে? আবার একটু শ্যাম্পু দিয়ে ধুলেই পরিষ্কার হয়ে যাবে। কদিন ধরেই ভাবছি ফুলগুলো ধোবো ধোবো, কিন্তু ওই কাচাকুচির জন্য, আর সমস্ত কাচাকুচি আমার যা ছিল ওই দিকের ঘরে খাটের ওপর সব কিছু আমার মানে কেচে শুকানো হয়ে গেছে কয়েকদিনের মধ্যে, ছেলে যাওয়ার পর। আর আমাদের ওর শরীরটা কি জানি সেরকম ভালো না, সকালবেলা অমৃতাঞ্জন একটু মাথায় লাগিয়ে দিলাম। এই বৃষ্টি পড়ছে না ছিটে ফোটা, এবার সন্ধ্যার পর গাড়ি চালাতে গেলে ওই বৃষ্টির জল মাথায় পড়ে। ঠিক আছে বন্ধুরা, নতুন ব্লগটা শুরু করে দিলাম, তোমরা সারাদিন আমার সাথে থাকো, দেখতে থাকো। এগুলো ধোবো আজকে, আজকে আর ভারী সেরকম কিছু কাচাকুচি করবো না, নেইও, আবার ছেলে ঘুরে আসলে বেরোবে। তা
ফুলগুলো তো পরিষ্কার করব, তাই ভাবলাম যে কিচেনেও কিছু ফুল আছে সেগুলো নিয়ে আসলাম। আর জানো তো, আমার এই যে মানে ডাইনিং রুমে যে মা কালীর গলার মালাটা, সেই মালাটা বেশ কয়েকদিন ধরে দিয়েছি, সেটাও কিন্তু বেশ ভালোই ময়লা পড়েছে, মানে ধুলো পড়েছে। কিন্তু না, এখন পারতাম না, যদি স্নান করার পর পারা যায় তবে এটাও পরিষ্কার করে দেবো। মালাটা এত সুন্দর, কিন্তু ওই যে পাড়ার সমস্যা, উঁচুতে
এত উঁচু তো সমস্যা এগুলো খুলতে। এখন কিন্তু চুপটি করে বসবে, আমি এখনো চা বসাইনি, যখন চা বসাবো আমি তোমাকে বিস্কুট দিয়ে যাবো, রাগ করলে হবে না। এখনো চা বসাইনি, জানালাটা আর খুলি না বাবা। এই যে ঘরটায় চলে এসেছি, আর এইটা না জানো ওই না
ওটার মধ্যে টাইজের কেমিক্যাল দিয়েছে, শুকিয়ে গেছে এখন ছাদটা।
দেখে গেল, বললো আসবে, বললাম তো তোমাদের, দেখেছো? আর পাশের বাড়ি ওদের বেডরুম, ওরা কি এত সকালে ওঠে বা বলো, একটু ঘুমিয়ে আছে আর ওইরকম চিৎকার করতে থাকে। কিরে মিঠু, হ্যাঁ কি গো, চা দেবো এখন না পরে খাবে? পরে দিই, আমি একটু এগুলো কাজ সেরে নিই। নিয়ে তো আসলাম এগুলো। এই যে আকাশের এই সিচুয়েশন।
প্যাচ প্যাচে ওয়েদার, দাঁড়ায় না, পুরো সব দিকেই জলটা বেরিয়ে যায়। এইদিকে দেখো পুরো ধোয়া, মনে হয় পরিষ্কার একদম, মানে ভাত রেখেও খাওয়া যাবে, এত পরিষ্কার বৃষ্টি হতে হতে। এখন আবার উঠেছে দেখো রোদ। এখন এই যে কলপাটটা যাওয়া, বাবা গো কি রোদ।
দেখো আকাশটা কি সুন্দর লাগছে। আর এই যে শাড়িটা গতকাল মানে উপোস করেছিলাম যে বড় ঠাকুরের, তা এই শাড়িটা পরেই অঞ্জলি নিয়েছি। শাড়িটা এত সফট, আর আজকে আর সেরকম কিছু কাচা ধোয়ার নেই। আর এই যে ফুলগুলো নিলাম, পাম্প ছেড়েছি, পাম্পটা পুরো ওভারলোড হয়ে জল পড়ে গেল।
পাম্প ছেড়ে এসেছিলাম।
ফুলগুলো আর কিছুক্ষণ মধ্যেই শুকিয়ে যাবে, আর বৃষ্টি হলেও অসুবিধা নেই। তবে ওই গাছটা এমনি অসুবিধা নেই, তবে গাছটা যে দাঁড়িয়ে আছে টবটা, সেটার মধ্যে কিন্তু অনেকটা মাটি বালি, যদি গাছটা ভেজে না তাহলে মাটি আর বালিগুলোও ভিজে যাবে।
কি চিৎকার করছিল জানো মিঠু, মানে আমি ছাদের থেকে তো শুনতে পাচ্ছিলাম, এত চিৎকার করছিল। তারপর মায়ের চাটা করেছি, তার মধ্যে দুটো বিস্কুট ভিজিয়ে দিয়ে আসলাম, এখন চুপ করেছে। চিন্তা করো, মানে বাচ্চাদের মতো না, পুরো মানে খিদে পেয়ে যায়। সেদিন আমাদের ওকে একটু চা দিয়েছি, কি রেগে যায়, বলে এই নৌকা নৌকা কি রে, কিসে চা দাও, প্লেন প্লেটে দেবে। আজকে রবিবার, টিফিন করার কোনো তাড়া নেই, আর ছেলে থাকলে তো টিফিনের গরজ। তারপরে গতকাল আমি যখন মন্দিরে, আমাকে একটা ফোন করেছিল, বলছে মা আজকে ভোর 4:30 উঠে বেরোতে হবে, কেননা জোয়ার নাকি আসলে বলে রাস্তাটা বন্ধ হয়ে যায়। তা আমি আর ফোন করিনি সকাল থেকে, পরে করব। ও মানে স্পটে পৌঁছে ফোন করে, গাড়িতে থাকলে আর ফোন টোন করে না।
চা খেয়ে ও তো দোকানে চলে গেল। এবার আমি ঘড়ি দেখছি আর টেবিলটা পরিষ্কার করছি। সকাল থেকে তো স্পিডে কাজ করছিলাম, এখন না বেলা হচ্ছে আর ভাবছি ছেলেটা এখনও ফোন করলো না, বললো তো যে ভোর 4:30 বেরোবে, তার মানে কি এখনও পৌঁছায়নি? কতবার যে ঘড়ি দেখছি।
কি জানি এখনো ফোন করছে না কেন। এইটা ধুতেই মনে ছিল না, আর এখনও বাবুটার ফোন পাইনি তো ভালো লাগছে না। আরও ভোর 4:30 বেরোবে বলেছে, তারপরে বলেছিল যে মা অনেকক্ষণ গাড়িতে জার্নি হবে। ঠিক
সিঙ্কের মধ্যেই এই ফুলগুলো ধুয়ে দিলাম। আর কি বলতো, বাসন রাখার র্যাকটা কয়েকদিন ধরেই ভাবছি যে একটু পরিষ্কার করব। তাই সমস্ত প্লেট আর বাটি যা কিছু ছিল সব নামিয়ে নিচ্ছি, এটাকে একটু মেজে পরিষ্কার করব।
মা আবার ফোন করেছিল, জিজ্ঞাসা করলো যে ভাই কি ফোন করেছে।
বাসন মাজার র্যাকটা মেজে প্লেটগুলো আর সাজাইনি, আবার এসে বারান্দায় বসলাম। মনটা যেন চঞ্চল হয়ে উঠেছে। ভাবছিলাম এতক্ষণ যে আমার ফোনে মনে হয় ফোন আসবে না, ব্যালেন্স শেষ কি, তার জন্য মনে হয় ছেলের ফোন ঢুকছে না। কিন্তু না, মা যখন ফোন করেছে সেই ফোনটা যখন আসলো, তাহলে ছেলে ফোন করলেও আসবে না, সেই চিন্তাটা আর নেই, ব্যালেন্স আছে, ছেলে ফোন করলে আসবে। নানা রকম চিন্তা করছি, আবার চলে আসলাম। বাসন মাজার যে র্যাকটা সেটা মেজে মুছে রেখেছিলাম, এতক্ষণে শুকিয়ে গেছে। মনটা দেখেই তো বুঝতে পারছো ভালো লাগছে না। এখন আস্তে আস্তে আবার একটু শুকনো ন্যাকড়া দিয়ে মুছে বাসনগুলো গুছিয়ে নিলাম। ভেবেছিলাম আজকে রবিবার ওয়াশরুমগুলো ধোবো, তারপরে মাথাটা ঘষবো। না, আর সেইভাবে কাজ করার তো এনার্জিটাই পাচ্ছি না। তাও রান্নাঘরে এসে আবার এই কাপ ঠাপগুলো নামিয়ে এই জায়গাটা আস্তে আস্তে করে পরিষ্কার করলাম। তারপরে র্যাকটা তো পরিষ্কার করেছি, সেখানেও বাসনগুলো গুছিয়ে নিলাম। মানুষের মন ভালো না থাকলে কোনো কাজ করতে ভালো লাগে না। সকাল থেকে খুব স্পিডেই কাজ করছিলাম, যেহেতু বেলা বাড়ছে, ছেলেটা ফোন করেনি, তার মধ্যে আবার কি বলতো 10:30 বেজেছে। আমি ভেবেছি ঠিক আছে, আমাকে করেনি, হয়তো ওকে করবে, বা যেভাবে হোক একটু যোগাযোগ খবর পাবো। 10:30টায় হবু বৌমা ফোন করে বলছে, কাকিমা মুন্নারকে ফোন করেছিলে? আমি বললাম না রে, তোকে করেছে? বলে না, ও তো সুইচ অফ। ব্যাস সুইচ অফ। আমি কোনো সময় ছেলেকে না ফোন করি না, কেন বলো তো, ওই সুইচ অফ শুনলে বা ফোনে টাওয়ার না পেলে আমার আরও টেনশান হয়।
তা এবার সুইচটা আমাদের ওকে ওপর থেকে বললাম, হ্যাঁ তুমি একটু বাবুকে ফোন করে দেখো না। ও ফোন করলো, দেখলো সুইচ অফ। তা দু তিনবার বারান্দার দিকে গিয়ে ঝুঁকে দেখছি যে দোকানটা ফাঁকা কিনা, তাহলে ওকে বলবো। ছেলে তো মানে ওর বাবার কাছে বন্ধুবান্ধবের কয়েকটা নাম্বার দিয়ে গেছে, ওই দেখো গাড়ি দোকানের মধ্যে সামনে। তা মনটা আর ভালো লাগছে না, দেখেই তো বুঝতেই পারছো মুখ চোখগুলো টেনশানের, মানে একটা টেনশান। ছেলেই বোতল দুটোতে জল খায়, তা বোতল টোতলগুলো ধুয়ে আবার বৃষ্টিটা থেমে গেছে। একবার করে স্লাইডিং টেনে দিচ্ছি, আবার স্লাইডিংটা আটকে দিচ্ছি। তা কবার করে উঁকি মারার চেষ্টা করছি, দোকানে ফাঁকা হলেই যাবো ওর কাছে, গিয়ে বলবো তুমি একটা ফোন করো। আর ও যেই বললো সুইচ অফ, তখন আরও চিন্তা লাগছে। ও বললো কাকিমা তুমি টেনশন করো না, আমি ওর বন্ধুবান্ধবের দু একটা বন্ধুর মানে ফোন নাম্বার এখানে আছে, দেখি ওদের কোনো কারণ মানে কোনোভাবে মেসেজ করা যায় কি না। তারপরে আমি আবার এই যে প্লেটগুলো একটু গুছিয়ে রাখছি, ওই যে বললাম না মানে কাজ করতে হবে করছি, মনটা আমার মানে আমার নিজের কাছে নেই, যে কী যে হচ্ছে উতাল পাতাল আমি নিজেই বুঝতে পারছি না, ভালোই লাগছে না। সকালে ভেবেছিলাম ছেলে নেই, জলখাবার তো করবো না, মানে লুচি তো করবো না, যাক আমাদের ওকে একটা রোল করে দেবো, ও তো এমনি বাইরে রোল টোল কিনে খায় না। কিন্তু যেমন ভাবনা তেমন কাজ হলো না। এখনও কত বেলা হয়ে গেছে, টিফিনটা দেইনি, যাচ্ছি নিচে, দেখলাম দোকানটা ফাঁকা। যাই ওকে গিয়ে একটু বলি যে দেখো কারোর মানে ছেলের একটা বন্ধু আছে, সে বন্ধুর কাকার সাথে আবার আমাদের ওরও খুব বন্ধুত্ব, একই মানে বাড়িতে থাকে, মানে ওর কাকা ওরা। তা এই যে নিচে নেমে আসলাম, এসেই দোকানের দিকে চলে গেলাম। তা দোকানে গিয়ে ওকে বললাম যে কি ব্যাপার দেখো না, সুইচ মানে এরকম বলছে, ওকে ওর সঙ্গে নাকি গতকাল রাত্রে কথা হয়েছিল, তারপরে আর ও সকাল থেকে ও বলছে সুইচ অফ, বলে দাঁড়াও দেখছি।
ও ফোন করেছে, বললো সুইচ অফ। তা বললো আমি ওর একটা বন্ধুকে মেসেজ করেছে, যদি রিপ্লাই দেয়। সকালবেলা তো ফোন করে, এখন মোবাইলের সেই সাথে সাথে চার্জ আছে
তা ও আবার ফোন করছে, ও দেখছে সুইচ অফ, ব্যাস। আর আমি কিন্তু এত কিছু হচ্ছে তার মধ্যে আমি একবারও ফোন করছি না, কেননা আমি কোনো সময় করি না, ওর সুবিধা মতো ও করে। কিন্তু গতকাল আমি মন্দির থেকে এসে রাত্রেবেলা আবার ওকে একটু করেছিলাম, তা তখন একটু জাস্ট কথা বলেছিলাম, বেশি কথা বলিনি।
খাবার দাবারও কিছু করতে ইচ্ছে করছে না, ফোনটা না পেলে মনটাই ভালো লাগছে না।
আর আমাদের ও আবার ছেলের কাকাটাকে ফোন করেছিল, ও কাকা বলল দেখছি আমি একটু খবর নিই। তা আমি আর দাঁড়ালাম না নিচে, আমি বললাম তুমি কিছু খবর পেলে আমাকে দিও। আমি উপরে যাই, গিয়ে একটু স্নান করে ঠাকুর ঘরে যাব।
স্নান করতে ঢুকবো, তারপরে ওর মানে আমার ছেলেরই বন্ধুর কাকা কে আবার আমাদের ওর বাবা ফোন করলো, ওর কাকা আবার আমাদের ওর বন্ধু হয়, তো ওর কাকাকে ফোন করে বললো দেখ একটু ফোন করে তোরা পাস কিনা ওকে ফোনে, যার মানে গ্রুপে একজনের কাছ থেকে খবর পেলে, তা ওরও সুইচ অফ, বলছে নেটওয়ার্কের প্রবলেম আছে। আর সকালবেলা তো হবু বৌমা ফোন করেছিল মানে কিছুক্ষণ আগে, বললো কাকিমা আমিও ফোনে সুইচ অফ। এই সুইচ অফ হবে শুনে আরও যাই স্নান করে ঠাকুর ঘরে চলে যাই, পুজোটা দিয়ে নিই। ভেবেছিলাম মাথাটা ঘষবো, মনটা ভালো লাগছে না আর মাথা ঘষতে ইচ্ছা করলো না। আর আজকে এই প্রথমবার ফোনটাকে বাথরুমে নিয়ে উঁচু জায়গায় রেখে নিয়েছি যে আমি স্নান করতে থাকবো, যদি ছেলেটা ফোন করে আমাকে যদি না পায়। 11টা বাজতে যায় বলো, একটু যদি একটু খবর পেতাম।
ভগবানের কাছে ছুটে চলে আসলাম, ঠাকুর একটা ফোন যেন করে, একটু যেন খবরটা পাই যে ওরা ভালো আছে। কোনোভাবে কোনো দিক থেকে মনটাকে আমি স্থির করতে পারছি না। তারপরে আবার মানে কীরকম যেন মানে হাত পা অবশ হয়ে আসছে। গতকালের উপোস রয়েছে, মানে করেছিলাম, তারপরে আজকে শরীরটা যেন একদম নির্জীব হয়ে এসছে, তার মধ্যে এই পরিস্থিতি, হাত পা কাঁপছে।
আমার না জ্বর আসছে জানো তো, প্রচণ্ড শীত করছে, কাঁপুনি দিচ্ছে। 12টার মতো বাজতে যায়, ওকে টিফিনও দিলাম না এখনো।
আমাদের ওরও মেডিসিন খেতে হবে বলেছিল, থাক টিফিন করতে হবে না। আমি বললাম যে না, একটু আটা মাখা ছিল আর একটু ডাল ছিল জানো, সেই ডাল দিয়ে ওকে দুটো রুটি করে দিলাম। আর আমি আর দাঁতে কিছু কাটলাম না, কেন আর ইচ্ছে করছে না। আমার যত ঘড়ি কাটা ঘুরছে, আমার মনটা যে কী অস্থির করছে। কোথাও মানে হোটেল থেকে বেরোনোর আগে একবার ফোন করে, হোটেলে পৌঁছে ফোন করে। সেই ছেলে গতকাল রাত্রেই লাস্ট কল হলো, সকাল থেকে কোনো ফোন করেনি। আর এই যে শাশুড়ি মা যে মাছ এনেছে ধরে রেখে দিলাম। আজকে আর কিচ্ছু মানে রান্না, মনটা ভালো থাকলে তো রান্না করব। ফ্রিজে একটু ডাল সেদ্ধ ছিল, সে ডাল সেদ্ধগুলোই নামিয়ে নিলাম। একটু ডাল আর ভাত করব। আর গতকাল না, তার আগের দিন, কারণ গতকাল শনিবার গেছে, আগের দিনে যে ইলিশ মাছ টাছ যা কিছু ছিল সব বের করে রাখলাম।
আর ওগুলো গরমও করিনি ওইভাবে। এই যে দেখো সব এগুলো বাসি সমস্ত কিছু রয়েছে, তা ওগুলো থাক, আর ডালটুকুই শুধু করবো। সে ডাল একটু আম আছে, আর এই দেখো ইলিশ মাছ আছে, খারকোল, আরও টুমটা মানে টুকরিটাকি সব তরকারি রয়েছে।
পরশু দিন যে রান্না করেছিলাম তাতে তো মাছ টাছ খাওয়া হয়নি, রয়েছে, আর রান্না বান্না কিচ্ছু করবো না, ডাল
সেই তরকারিগুলো বেলাতে একদম সব নষ্ট হয়ে গেছিলো, কারণ গরম করা হয়নি, ওইভাবেই বের করে রেখেছি।
নিলাম। অগোছালো আমার নষ্ট হয়ে গেছে।
এটুকু ডাল সেদ্ধ। ঘর বার হচ্ছি আর ঘড়ি দেখছি। ওকে আবার জিজ্ঞাসা করলাম আমাদের ওকে, কী গো ওর কাকা কী বললো? বললো না ওরা তো পাচ্ছে না, 12টা ছেলে গেছে, একটা ছেলের মানে কোনোভাবেই যোগাযোগ করা যাচ্ছে না। অন্তত এইটুকু খবর যদি পেতাম যে না ছেলেগুলো ভালো আছে, সুস্থ আছে, বা বাবুর ফোনে চার্জ নেই ওই জন্য ফোন করতে পারছে না, তবুও নিশ্চিন্ত হতাম। আরও বলেছে কি মা জোয়ার আসবে বেলা হয়ে গেলে, এই জন্য ভোর 4:30 বেরোবে। উতাল পাতাল হচ্ছে মনের মধ্যে।
12টা 10 বাজে, ভাতটা বসিয়েছি, আর এই যে বাসি তরকারি টরকারি আছে।
আর চোখের জল বাদ মানে আর পাচ্ছি না, মানে ডালটা বসাতে এসে মানে বুকের ভেতরটা যেন একদম ভারী হয়ে গেছে। আর কি বলবো তোমাদের, যে মানে আমার মনে হচ্ছে যে আমি চিৎকার করে একটু কান্না করি। কী ব্যাপার, কী হলো, কিছুই তো বুঝতে পারছি না। ডালটা ওই আম দিয়ে ডালটা করলাম, ডালটাও মানে কোনো পদের হয়নি। মানে কি বলবো আর তোমাদের, যে মা, একটা মায়ের মন যে কী হয় সেই মানে যারা আছো এখানে তারা ঠিক বুঝতে পারবে যে কতটা মানে একটা বাইরে গেলে ছেলে মেয়ে, সেখানে যদি একটা যোগাযোগ বা খবর না পাই।
1:35 হয়ে গেছে, এখনো কোনো ফোন আসেনি।
আবার দেখো ঘড়িতে এই যে 1:30 বেজে গেল। আবার বারান্দার দিকে বসলাম, ওকে ওর কাছে যাই, ওর কাছে গিয়ে ও একবার কথা বলি, আবার এসে ঘরে বসে পড়লাম।
আর সহ্য করতে পারছি না জানো তো, 2টো বাজতে যায়, এখনো কি টাওয়ার পায় না, সেই ভোর 4:30 বেরিয়েছে। তোমরা তো বলবে ক্যামেরা অন করে, মানে বুকটা আমার ফেটে যাচ্ছে, যে ফোন দেখছি আর দৌড়িয়ে দৌড়িয়ে আসছি, ফোনটা হাতের থেকে হাত ছাড়া করছি না। বলো আমার বুকের ভেতরটা যেন ভার হয়ে রয়েছে। এতক্ষণে একটু টাওয়ার পায় না, একটা খবর দিতে পারে না।
এখন 6টা বাজতে 10 মিনিট বাকি। সারাটা দিন চিন্তা করো, সকাল থেকে এই পর্যন্ত মানে কি যে মানে কি পরিস্থিতির মধ্যে ছিলাম তোমাদের কি বলবো। আমার চোখ মুখ দেখে তো বুঝতেই পারছো, একবার জ্বর আসছে একবার জ্বর যাচ্ছে, মানে কীরকম টেনশনের মধ্যে ছিলাম। এই মাত্র ছেলে ফোন করলো, ফোনের টাওয়ার এসছে একটু, হ্যাঁ মা বলে, তারপরে ওর আমাকে বললো মা চিন্তা করছিলে বলে, আবার ওর বাবা নিতে নিতেই আবার টাওয়ার চলে গেছে। তার মানে ওরা বললো, ওর বাবাকে বললো যে আমরা ভালো রাস্তার দিকে এখন উঠছি, যেখানে গেছি সেখানে টাওয়ার ছিল না। জাস্ট এইটুকু কথা বলতে পারলো, এইটুকু আমি শুনতে পেয়ে যেন আমি শান্তি। বিশ্বাস করবে না, দুপুরে আমাদের যত খাবার দাবার ছিল সব, মানে পেটে খিদে থাকলে খেতে ভালো লাগে, আলু সেদ্ধ ভাতও, এইরকম চিন্তা ভাবনা মানে কালকে তার মধ্যে আমার উপোস ছিল, আজকে আমার শরীর আর মানে আর কথা বলতে পারলাম না। তারপরে আমি ফোনটা পেয়েই সাথে সাথে আমার বৌমাকে ফোন করলাম, কেননা ওর যেটুকু টাওয়ার এসে প্রথমেই আমাকে ফোন করেছিল। ওকে ফোন করলাম যে তোকে করেছে? বললো না কাকিমা আমাকে এখনও করেনি, তবে পরে করুক। ও মানে ফোনটা যে পেয়েছো এটাই। সকালবেলা ওকেও ফোন করে আমি how how করে কেঁদেছি। বিশ্বাস করবে না আমার যে কী সিচুয়েশান গেছে। আর প্রত্যেকটা ছেলে, 12টা ছেলের ফোনেই যদি সুইচ অফ থাকে তাহলে তখন মানে গাটা ঘাম দিয়ে শরীর যেন ওই একটা কথা শুনতে যে ওমা চিন্তা করছিলাম আমি তো জানি। যাক বাবা মঙ্গল ভগবান।
আমাদের ও বেরিয়ে গেছে গাড়ি চালাতে, গা হাত পা ধুয়ে আবার চলে এসেছি ভগবানের কাছে। ভগবান তুমি যা করো মঙ্গলের জন্যই করো। যাক ছেলেগুলোর ফোন তো পেলাম। মন্দিরে যাওয়ার ইচ্ছে ছিল কিন্তু হাত পা না ভেঙে আসছে, শরীরটা একদমই দুর্বল, তার থেকে দুপুরে খাওয়া দাওয়া হয়নি।
পুজো দেওয়া হয়ে গেছে আর আমাদেরও গাড়ি নিয়ে বেরিয়ে গেল। তা দুপুরে তো তোমাদের বললাম ওই অবস্থা হয়েছে, সব তরকারি টরকারি ফেলে দেওয়া হয়েছে, ভাত রয়েছে, তা ভাত ফ্রিজে রয়েছে, ভাত আর এখন রাতে তো লাগবে না, তাই যে রুটি করবো। একটু গরম জল বসিয়ে দিয়েছি, আটাটা মাখবো। আর ভাবছি পেঁপেটা বের করেছি, পেঁপে ছোট ছোট করে কেটে, আর দেখলাম বাটিতে একটু ধনে পাতা আছে, কালো জিরে ধনে পাতা দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে পেঁপের তরকারি করে নেবো।
সকালবেলা তো বৌমার কাছে how how করে কাঁদছিলাম, তাতে বেআইনও ফোন ধরেছিল, সেও আমাকে সান্ত্বনা দিয়েছে। তা এখন হবু বৌমা ফোন করেছে, ও আসছে। আমি এদিকে তরকারিটাও বসিয়ে দিলাম, আটাটাও মেখে নিয়েছি। আর এই দেখো ও চলেও এসছে। আর ও যখন আসে খালি হাতে আসে না, আমার জন্য আবার দেখো নিয়ে এসেছে হচ্ছে তোমার কি ঘটি এই আইসক্রিম আর হচ্ছে পাপড়ি চাট। তাই এগুলো নিয়ে এসেছে। আমি বললাম বস। আর ওর মামার ছেলেটা এসেছে সাথে, ও আবার নিচে, বলে কাকিমা যাই গিয়ে ভাই নিচে রয়েছে। আমি বললাম না ভাইকে ডাক। তারপরে আমি আবার ঝুল বারান্দা দিয়ে ওর ভাইকে ডাকলাম, তারপর ওর ভাই ঘরে আসলো, তারপরে বসে কিছুক্ষণ একটু কথা বললাম।
এসে বস, ভালো হয়েছে না? পাপড়ি চাট আইসক্রিম নিয়ে এসেছে। আজকে যা টেনশন গেছে আমাদের সারাদিন, সত্যি প্রত্যেকটা মানুষ। এই যে আমার বৌমা দেখো রুটি খাচ্ছে, শ্বশুর বাড়ি এসে শুধু রুটি। পেঁপের তরকারিটা খেয়েছিস?
খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ, বাবু তো মুখেই দেয় না পেঁপে তরকারি। এটা তোর মামার ছেলে তো না? এই যে ওর মামার ছেলে, নে তোকে দেখিয়ে দিলাম। হ্যাঁ আয়। চলো আজকে ব্লগটা শেষ করি, 10:25 বাজে। এই আমাদের মেয়ে চলে গেল, এসে বেশ অনেকক্ষণ গল্প করছিলাম, এসে তো অনেকক্ষণ ধরে গল্প টল্প করলাম। ঠিক আছে, রাখছি, শুভরাত্রি, টাটা।